আমার স্টুডেন্ট আসার আগে টিচার চলে আসে, এইটা কোনো কথা? এই রাকিব, তোমার স্যার আসছে, তুমি বোঝো না? আসো আসো, পড়তে আসো, পড়তে আসো।
জি স্যার, আসুন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি এখন পড়ার টাইম না খাওয়ার টাইম?
জি স্যার, খাওয়ার টাইম, সরি পড়ার টাইম।
আরে তুমি বিস্কিট হাতে করে নিয়ে আসছো কেন?
ওইটা কি বড় ভাই দিল যে স্যারের দেখা, স্যার খাবেনি। তো আমি দেখলাম যে আপনি যেহেতু আপনি সবগুলো খাওয়া দেবেন না, এর লেগে আমি একটু খাওয়া দিচ্ছি। হবে।
তুমি তো খুব বেয়াদব হচ্ছ দিন দিন, আমি তোমাকে মানুষ করতে পারতেছি না।
কি বলতেছেন, আমার তো মানুষ, আমি তো খুব মানুষ।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, বই নাও, এই নাও।
স্যার খাবেন?
তোমার বই কি টেবিলেই থাকে?
জি স্যার, বোর্ড হচ্ছে পারফেক্ট জায়গা হচ্ছে টেবিল, এই জন্য আমি টেবিলেই রাখি।
হোমওয়ার্ক যেগুলো দিছিলাম করছো?
জি স্যার।
বলো তো এ ফর কি?
A for biscuit.
এগুলো কি হোমওয়ার্ক? আমি কি এগুলো শিখাইছিলাম তোমাকে?
O sorry sir, sorry sir, কি বলছেন?
A for apple.
আপেলের কেজি জানেন 360 টাকা কেজি আপেল।
এখানে কি আমি কেজি শিখাতে আসছি নাকি আমি তোমাকে এবিসিডি শিখাইতে আসছি?
ও
কোনটা?
সরি স্যার, আর উল্টো পাল্টা কথা খবো না
তুমি কি তোতলা নাকি আমার সাথে মজা করতেছো?
স্যার, খাচ্ছি তো বাইরে। A for apple, A for apple, A for apple, A for apple. Apple খাইতে কত স্বাদ স্যার।
পড়তে বলছি পড়ো।
G sir, G sir. A for apple, A for apple.
আমি কি শুধু এই অর্থটাই শিখাইছি, আর কোনো কিছু শিখাই নাই?
জি
তাই বলতেছো না কেন? নাকি পারো না?
জি স্যার, আর কি জানি শিখেছিলেন মনে তো পড়তেছে না।
B for
B for ball, হ্যাঁ B for ball.
ball, B for ball.
Sir কি বল, ভলিবল, ফুটবল না ক্রিকেট বল?
তুমি বোঝো না? বল বল, বি ফর বল, সেটা ফুটবলও হতে পারে, ভলিবলও হতে পারে।
আবার এই বলও হতে পারে। Ball, B for ball, B for ball,
না, এটাকে ওইটাকে ওই বল বলে না, আমি বলছি ball, BALL।
B for ball, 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 football, B for ball, volleyball, B for ball, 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 ball.
আর কিছু পারো না তুমি?
C for কি?
C for cat.
C for cat, C for cat কি স্যার?
ক্যাট মানে চেনো না?
স্যার ক্যাট কি খাবারটা নাকি?
বিড়াল চেনো?
জি জি, ম্যাও ম্যাও করে, ম্যাও ম্যাও করে। আমার একটা আছে, দিয়ে দেবো না, আসলে নিয়ে যান, খুব ভালো, সুন্দর।
তুমি তো পড়াশোনা বাদ দিয়ে ফাজলামি করো টিচারের সাথে।
না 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 স্যার আমি কিন্তু পড়তেছি। B for ball, B for football, B for football, আমি পড়তেছি তো। B for ball, B for ball.
তুমি তো স্যারের সাথে ফাজলামি করো। তোমার কি ভাই ডাক দিব?
কেন
এই যে পড়া বাদ দিয়ে খালি দুষ্টুমি করো তুমি।
আমি ডাক দিই, ভাই স্যার পড়াতেছে না, আর এসে আপনি দিবেনি।
আপনি আমাকে ভয় দেখেন ভাই,
কি বলিস রে? তোর ব্যস্ততার মধ্যে আসতে পারিস না।
ওই দেখেন স্যার খালি ভয় দেখায়, খালি মারার ভয় দেখায়
স্যার কেমন আছেন?
এই তো আছে, ভালো আছে, বসেন। আপনার ভাই তো বেদব, এত বাটপারের বাটপার, আপনি ওনাকে কি বলছেন?
কি করছে আমার ভাই?
ভাই। এই দেখেন, এই যে আমাকে একটু বিস্কুটও দেয়নি, সব বিস্কুট স্যার খাওয়া লাগছে, আমাকে খাবে দেয় নাই।
এই কি বলে? এই শোন, প্রথমত আমি এই পড়ার সময় খাওয়া আসবে কেন? তুই তো এখানে একটা বেয়াদবি করছিস খাওয়ার পরে। স্যার কি করছে বলেন? আমার ভাই বলেন, পড়াশোনা কেমন চলছে স্যার?
আমি পড়াশোনা তো কিছুই শেখে নাই, ওকে আজ এক সপ্তাহ ধরে আমি ABCD শিখাচ্ছি, ও ABCতেই আটকে আছে, এরপর আর যাইতে পারে না।
Before ball, before ball, before ball, before ball. ভাই আমি খুব পড়তেছি, খুব। এই যে before ball, before ball, before ball, football, before ball, volleyball, before ball.
ও কি মানে আমি যদি বলে পড়ার কথা, কয় স্যার আমি তিনবার পড়ছি, সকালে একবার বিছানা থেকে পড়ছি, দুপুরে একবার খাট থেকে পড়ছি।
এই কি ব্যাপার, এটা কি শুনি আমি? তোকে আমি কষ্ট করে এই জন্য পড়াতেছি?
ভাই আমি খুব পড়তেছি স্যার, আপনি উল্টো পাল্টা করছে, আমি খুব পড়তেছি ভাই, বিশ্বাস করেন খুব পড়তেছি।
আপনার ভাইকে আমি পড়াতে চাই না, এই অন্য টিচার দেখেন, এই বেদব স্টুডেন্ট আমার দরকার না, যে কথা শোনে না তাকে তো পড়ানো যাবে না।
কি বল স্যার, পড়াবেন না কেন? 6 মাসের বেতন আপনাকে অগ্রিম দিচ্ছি, আপনি এখন পড়াবেন না কেন?
আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দিব।
টাকা পয়সা হবে না, আপনি পড়াবেন না কেন? দরকার পড়লে ওর হাড্ডি মাংস ছাড়ে আলাদা আলাদা করে আমার মতো মাংস দেবেন, বাজারে নিয়ে বেঁচে দিয়ে আসবো।
ও স্যার তাও পড়ান স্যার, দেখেন যে কথা কইছে স্যার
আপনার
পড়াতে হবে না, আপনি
পড়ান স্যার, ও স্যার,
আপনার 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 সামনেই স্যারের সাথে কিভাবে বেদবি
মানুষের মতো মানুষ করতে হবে।
স্যার পড়ান স্যার,
করতেছে।
এই পড়াশোনার মানে কিন্তু এটা না
স্যার প্লিজ। জি
তাহলে একটা কাজ করবেন, কালকে একটা ব্যাট কিনবেন, ঠিক আছে?
জি
ব্যাটটা কিনবেন, আপনার ভাইয়ের পিঠে ব্যাট না ভাঙলে সে জাত হবে না। আমি আসলেই ওর পেটে সমস্যা হয়, আমি পড়াতে গেলে ওর এই সমস্যা হয়, ওই সমস্যা হয়,
স্যার, পেটের সমস্যা তো হয় না, এই কি শুনি
আমি আসলেই সমস্যা হয়।
ভাই, ভাই স্যার খালি মিথ্যে কথা করছে, আমার নামে দোষ দিচ্ছে
আপনি গেলে তো ঠিক হয়ে যায়। এ বদমাইশ, আমার কথা বলি, স্যার মিথ্যা কথা বলে? কোন স্যার বিশ্বের পৃথিবীতে কোনো স্যার মিথ্যা কথা বলে না, ছাত্ররা মিথ্যা কথা বলে। তুই আসলে বেয়াদব।
আমি আমি আসলাম, আসার পরে কয় আমার পেটে সমস্যা, 2 দিন আগে বলে যে আজকে পড়বো না, আজ ভালো লাগতেছে না।
স্যার আমি অত কথা শুনতে চাই না, আপনাকে আমি অর্ডার দিলাম, আপনি হাড্ডি মাংস এক করে দিয়ে দেবেন।
ভাই, আগা আসলে কি করবো
আমি দরকার পড়লে আর হাড্ডি বাইসে বাইসে মাংসগুলো উল্লাপাড়া বাজারে নিয়ে সব বিক্রি করে দেবো।
আর এগুলো কি চুলের সাইজ?
বদমাইশ,
চুল কি কাটেন না?
ভাই? এই যে মারতেছে ভাই,
হ্যাঁ, এগুলো চুল, এগুলো চুল ছোট করে না
এই বদমাইশ, এই
ভাই এটা হচ্ছে এখনকার ফ্যাশন।
কেন? একজন স্টুডেন্ট
ফ্যাশন,
হ্যাঁ ভাই,
ও পড়াশোনা করবে নাকি চুলের ফ্যাশন করবে?
ভাই কি করবো, ফ্যাশন না থাকলে তো স্কুলে দাম দেয় না।
আগে পড়াশোনা করতে হবে, ছাত্র হিসেবে ভালো হতে হবে, তারপরে সব ফ্যাশন, ফুল জামা
জি ভাই, before ball, before ball. জি
ওর জন্য আমার টিচার কেরিয়ারে কলঙ্ক লাগতেছে যে ওর মতো স্টুডেন্ট পড়ায়।
শার্ট প্যান্ট সব কিছু।
স্যার আমি তো পড়তেছি before ball, before ball.
sir দেখেন কি করবেন স্যার, ছোট মানুষ একটু ভুল বেয়াদবি করতেই পারে স্যার, এটা একটু আপনি নিজের মনে করে আপন মনে করে একটু পড়াশোনা করেন স্যার।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
ঠিক আছে, আমি দেখতেছি। তবে আপনার যেটা বলছি, একটা ব্যাট কিনে আনবেন, প্রতিদিন ওর পিঠে পিঠে ভাঙতে হবে, না হলে এটা।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমি ওই বিষয়টা আমি দেখবো স্যার, ওই বিষয় আমি দেখবো।
ভাই ব্যাট লাগবে, আমি পড়তেছি তো, before ball, before ball, before ball, before ball, আমি পড়তেছি, খুব পড়তেছি, আমার ব্যাট লাগবে লয়।
তো কিভাবে সাইজ করা লাগে সে ব্যবস্থা আমার আছে। তো পড়া ঠিক মতো পড়াশোনা হলে তো বাবির কমানে ভাত বন্ধ জানো দেয়।
হ্যাঁ আমি খুব পড়তেছি, ঠিক আছে, তা আমি পড়তেছি, আর আর ব্যাট কেন লাগবে লয়।
ঠিক আছে
Before ball, before ball, before ball, before ball.
sir, তাহলে ঠিক আছে পড়ান আর আইসেন আর দেখেন একটু মানুষকে।
জি
আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি তো, অনেক কাজ কামের মধ্যে থাকি।
ঠিক আছে, পড়ো, মনোযোগ দিয়ে পড়ো,
ভালো থাকেন স্যার।
জি,
ঠিক আছে, ওকে।
ওকে।
before ball, before ball, before ball, football, volleyball, volleyball, volleyball.
ক্লাসে যা কি ক্লাস করো নাকি ওখানেও ফাঁকিবাজি করো?
Sir I love you মানে কি?
তোমাকে যেটা বলছি সেটা বলো। I love,
না আজকে আমার এক বন্ধু একবার করলো, আমি শোনার পর চিন্তা হলাম স্যারে জিজ্ঞেস করবো না I love you মানে কি।
তোমাকে এইসব কথা কে শেখায়?
শিখায় নাই, ওই এক বন্ধু বললো, আমি শুনেছিলাম।
তোমাকে বলছে
না আমাকে বলে নাই, ওরা দেখে আর একজন বলতেছে।
I love you মানে জানো?
না না
আমি তোমাকে ভালোবাসি।
ভালো জিনিস তো এই, না না আমার মনে হয় অন্য কিছু।
হ্যাঁ, তুমি তোমার টিচারকে ভালোবাসতে পারো, তুমি তোমার বাবা মাকে ভালোবাসতে পারো, এভরিথিং।
কিন্তু কিন্তু ও তো করলো একটা ওই ওই স্বাস্থ্যবনিক করলো, ও তো আর বাপ মা করলো না। দেখলাম তো স্বাস্থ্যবনির সামনে খাড়া থেকে ওই তো করতেছে যে I love you.
বেয়াদবি করো না, পড়ো পড়ো, এসব এসব শিখো না, এগুলো ভালো না।
G before ball, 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 before.
আজ ক্লাসে কি পড়াইছে? আজ ক্লাসে কি পড়াইছে?
ও ক্লাসে হচ্ছে পড়াইছে, ক্লাসে পড়াইছে বাংলা, ক্লাসে পড়াইছে অঙ্ক, ক্লাসে পড়াইছে ইংলিশ।
আমি তোমাকে সাবজেক্ট বলি নাই, বলছি কি পড়াইছে।
ওই যে কি জানি পড়াইলো,
ইংলিশে কি পড়াইছে, বাংলায় কি পড়াইছে, আমি সেটা জানতে চাচ্ছি।
ওই স্যার যখন পড়ায় তখন আমি ক্লাসের বাইরে ছিলাম, আমার মনে নাই।
জীবনে খালি ফাঁকিবাজি করলে, আমার কাছে তো ফাঁকিবাজি করো, স্কুলেও ফাঁকিবাজি করো, যার কারণে আজকে জীবনে
স্যার ফা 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 ফাঁকি বাজি কি স্যার?
ফাঁকিবাজি। আবার এখন তোমাকে আমি কি ফাঁকিবাজি শিখাবো?
তাহলে ফাঁকি বাজি করিনি স্যার, আপনি ফাঁকি বাজি করেন যে।
তুমি ক্লাস বাদ দিয়ে বন্ধুদের সাথে আড্ডা দাও।
হ্যাঁ
তুমি শুনলাম যে তুমি এই বয়সে সিগারেট বিড়ি যা খুশি তাই খাচ্ছ। এটা
খাইনি স্যার, একটুখানি টান দিয়েছিলাম, খাইনি, বিশ্বাস করেন খাইনি, পরে আবার ফুদে বাড়ি করে দিছি।
তুমি তোমার ভাইয়ের এই অন্নগুলো শুধু নষ্ট করতেছো। তোমার ভাই অন্ন মানে খাবার।
অন্ন কি স্যার? ও এটা তো ভাবি রান্না করে, ভাই ভাই করে না। জানেন স্যার, ভাই বাবিক দিয়ে হে কি বয় পাই রি আল্লাহ।
এই তুমি ওদের দিক নজর দাও কেন? তোমার ভাই ভাবি হয় না?
জি
তাহলে তুমি ওদের দিক নজর দাও কেন? ওরা যা খুশি করুক। তোমার কাজ এখন বর্তমানে তোমার কাজ হবে শুধু পড়াশোনা।
জি স্যার, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
পড়াশোনা ছাড়া কোনো দুষ্ট লোকের সাথে মিশবে না, সিগারেট বিড়ি এগুলো থেকে দূরে থাকবা, বাজে লোকের সাথে মিশবে না, ঠিক মতো পড়াশোনা করবে, জীবনে ভালো কিছু করবে। আজকে পড়াশোনা করো না বিধায় এই অবস্থায় ক্লাসে তোমার মানে স্কুলে যাও, স্কুলে যাওয়ার পরে সবসময় পিছের বেঞ্চে বসো।
জি স্যার,
তোমার রোল কত এখন বর্তমানে?
জি স্যার। আমার রোল স্যার অনেক কম, 15
15। আমি তো জানি তোমার ক্লাসের স্টুডেন্টই কম। তোমার স্টুডেন্ট কতজন তোমাদের ক্লাস?
16 জন।
বাহ, খুব শীর্ষ।
ফ্রি নেই তো, পরীক্ষা দিছি স্যার, আমি খুব ভালো পরীক্ষা দিছি।
না না, তুমি তো ভালো ছিল, লাস্টের দিক থেকে দিতে হইছো।
জি আমি, জি স্যার, আমার অনেকেই কত ভালোবাসে, আমি 15 রোল। দেখেন আমি তো 16 হইনি, আমি কিন্তু 15 হয়েছি স্যার, ভালো করেছি আমি
তোমার মতো তো আর একটা গাধা আছে দেখতেছি ক্লাসে।
স্যার। আমি গাদা না আমি স্যার। সেদিন তো আপনার পকেটে বিড়ি দেখলাম
এই ছেলে, তুমি আমার পকেটের দিক তাকাও কেন? তোমার তো অভ্যাস ভালো না।
না, ওই যে কি ওই যে
টিচার মানুষ বিড়ি খাইতেই পারে এই বয়সে, কিন্তু তোমার তো এই বয়সে বিড়ি খাওয়ার কথা না।
স্যার আমি তো বিড়ি খাইনি, একটু যেন টান দিয়েছিলাম, আমার ফু দেওয়ার হয়ে দিয়েছি স্যার, আমি খাইনি।
এই অভ্যাসটা বাদ দিবে, নেক্সট টাইম যেন না দেখি। তোমার ভাই কি বলছে শুনছো?
ঠিক আছে স্যার। কি বলছে?
শুধু হাড্ডিটা রাখতে বলছে আর মাংসটা
হ্যাঁ শোনেন, আমি আপনার বাইরে টেহা দেয়, এর পাশে আমি দু চারটা দেবো না, বাড়ির কথা শোনা লাগবে। হ্যাঁ দেবো না, জি স্যার।
প্রতি মাসে।
হ্যাঁ
ঠিক আছে, এটা যেন তোমার ভাই না জানে।
ঠিক আছে ভাই, কব না নে।
ঠিক আছে, এটা হ্যাঁ
ঠিক আছে তাহলে তাহলে স্যার এখন আমি যাই, একটু খেলে আসি, আমি বল খেলতে যাবো।
কি খেলবে? আচ্ছা যাও, কিন্তু টাকাটা ঠিক মতো দিয়ে।
হ্যাঁ দেবো না, দেবো না স্যার, তাহলে গেলাম। ঠিক আছে স্যার, ওকে ভাই, পড়া শেষ, চলে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভালো ছেলে, যাও।
Before ball, before ball, before ball, before ball,
যাই, টাকা পাইলেই হয়েছে। এই আর কি, এইসব সওয়াল ফলে পড়ায় কাজ হবে না, মাস শেষে টাকা নিয়ে চলে যাও।
ball. Sir কি কি বল, ফুটবল না ক্রিকেট বল?
আসেন কেউ আপনার?
BALL।
তাহলে তো জি বল বালা এসে গেছিল। ঠিক আছে। জানেন ভাই বাবিক দেখে কি ভয় পায়, আসিস কি লেগে যাই দাও তাহলে খেলা দিল, তাহলে ক
ঠিক আছে।
তুই আজকে আমার দাদা এসে যায়, তাহলে ক।
আপনি।